তো এটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিসের একটা ওয়েবসাইট, এটা হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা আজকে দেখাবো যে কিভাবে এই যে নোটিফিকেশনটি বার হচ্ছে, আমরা যে ভিডিওটা করলাম যে নোটিফিকেশনে কি কি বলা রয়েছে, কবে থেকে কবে পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং কবে এডিট হবে, কিভাবে পড়ি, কিভাবে সিলেকশন প্রসেস রয়েছে, স্টার্টিং স্যালারি কত কি রয়েছে, এই যে নোটিশটা বা আমি এখান থেকে যে ডাউনলোড করে তোমাদের দেখিয়েছিলাম, এখন আমি দেখাতে চলেছি যে কিভাবে এই ফর্ম ফিল আপটি করবো আমরা, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। অনেকেই জিজ্ঞেস করছিল যে দাদা কিভাবে ফর্ম ফিল আপ করবো, তো আমি তার জন্য ভিডিও নিয়ে এসেছি যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তো সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের যে কোনো একটা ফোন থেকে করা যাবে। তো ফোনে আমরা গুগল ক্রোমে চলে যাব, ক্রোমে গিয়ে GDS এটা বলে লিখবো। GDS বলে যখনই লিখবো তখন ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসছে তোমরা দেখতে পাচ্ছ যে ইন্ডিয়ান পোস্ট GDS অনলাইন, ঠিক আছে। তো আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইট চলে এসেছে। তো এখানে দেখো GDS অনলাইন এনগেজমেন্ট বলে একটা এখানে ওপরে দেখো এখানে যাচ্ছে একটা একটা এ লিঙ্ক যাচ্ছে, একটা লেখা এখানে দেখা যাচ্ছে July two thousand twenty four schedule দেওয়া রয়েছে। পোস্ট দেখে দেখো চুয়াল্লিশ হাজার ভ্যাকান্সি রয়েছে। অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে দেখো পনেরো পনেরো থেকে স্টার্ট হচ্ছে আর শেষ হচ্ছে পাঁচ তারিখে, ঠিক আছে। পনেরো তারিখ পনেরো তারিখে জুলাইয়ের পনেরো তারিখে স্টার্ট হচ্ছে, শেষ শেষ হচ্ছে তোমার আহ আগস্টের পাঁচ তারিখে, ঠিক আছে। তো আমরা দেখাবো কিভাবে, আমরা দেখেছিলাম যে এখান থেকে আমরা পিডিএফ ফাইল ডাউনলোড করে এখান থেকে নোটিফিকেশন দেখতে পারবো। সো আমরা এখান থেকে ফার্স্ট আমরা কি করব, আমরা রেজিস্ট্রেশন করব। সো ফার্স্ট রেজিস্ট্রেশন করার জন্য আমরা রেজিস্ট্রেশনের অপশনে ক্লিক করব। এখানে কি কি লিখতে হচ্ছে দেখো, ফার্স্ট দিতে হবে মোবাইল নাম্বার, সেকেন্ড দিতে হবে দেখো প্রথমে একটা ভ্যালিড মোবাইল নাম্বার, তারপর ইমেল, তারপরে অ্যাপ্লিকেন্ট নেম, তোমার নাম দিতে হবে, তারপর তোমার পিতার নাম, তারপর তোমার ডেট অফ বার্থ, তারপর জেন্ডার সিলেক্ট করতে হবে, তারপরে তারপরে কি করতে হবে কমিউনিটি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপর কি করতে হবে যে circle in which secondary school passed, তারপর হচ্ছে year of the passing secondary school, ঠিক আছে। তারপর এন্টার শো বিলো, এটা তোমাকে এটা তোমাকে শো করতে হবে এই রোটেরটা, ঠিক আছে। তো ফার্স্ট দেখো যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। দেখো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখো লেখা রয়েছে ভ্যালিড মোবাইল নাম্বার। তো ভ্যালিড মোবাইল নাম্বার যেন ক্লিক করবে, এখানে ক্লিক করার পরে দেখো একটা ওটিপি আসবে, ঠিক আছে। যে ওটিপিটা আসবে সেটা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। তো ওটিপি চলে এসেছে। আমরা এখানে এখানে দেখো লেখা রয়েছে ফোরটিন অর্থাৎ তেতাল্লিশ সাতশো বত্রিশ ই, তেতাল্লিশ সাতশো বত্রিশ ই, ঠিক আছে। তো আমরা তেতাল্লিশ সাতশো বত্রিশ সাতশো বত্রিশ তারপরে আছে কি ই, সাবমিট করে দিলাম। এখানে দেখো লেখা উঠেছে যে mobile number mobile number mobile number validated successful, ঠিক আছে। তো এখানে সাকসেসফুলি ভ্যালিড হয়ে গেছে। এখন আমরা ইমেলটা বসাবো, ঠিক আছে। এখানে আমরা ইমেল দেব, আমাদের ইমেল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমরা ভ্যালিড ইমেল করব।
এখন আমাদের জিমেলে একটা ভ্যালিড জিমেল চলে এসেছে। দেখো পরে এই যে ওটিপিটা হচ্ছে একাশি সি ছশো চুয়াল্লিশ, তো আমরা এখানে দিচ্ছি একাশি সি ছশো চুয়াল্লিশ। দেওয়ার পরে আমরা সাবমিট ওটিপি করব। তো সবকিছুই ভ্যালিড সাকসেসফুল দেখাচ্ছে এখানে, সাকসেসফুলি, আর মোবাইল নাম্বার ভ্যালিডেটেড সাকসেসফুল, ঠিক আছে। এবার এখানে ক্যান্ডিডেটের নাম বসাতে হবে, ঠিক আছে। আমি আমার নাম বসিয়ে দিলাম, আমি আমার নামটা বসিয়ে দিলাম, তোমরা তোমাদের পুরো নাম বসাবে। আমার ফাদার্স নেম বসিয়ে দিলাম, ঠিক আছে, যে কোনো একটা বসিয়ে দিলাম এখানে, আমি যেখানে একটা বসিয়ে দিলাম আমি, ঠিক আছে। আমি আমার ফাদার্স নেম বসিয়ে দিলাম, আমার নাম বসিয়ে দিলাম। এখন এখানে দেবো আমার date of birth. So date of বার্থটা যখন তোমরা দেবে তখন এখানে দেখো প্রথমে প্রথমে ডেট দেবে, ঠিক আছে, প্রথমে তোমার ইয়ারটা দেবে, ঠিক আছে, তারপর মান্থ, তারপরে হচ্ছে তারিখ, ঠিক আছে। তো আমি সেটাও দিয়ে দিলাম। তারপরে দেখো জেন্ডার, তোমাকে জেন্ডার বসাতে হবে, ঠিক আছে। জেন্ডার আমরা সিলেক্ট করবো মেল, তুমি ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবে। কমিউনিটি কি রয়েছে, কমিউনিটি যেহেতু আমার ওবিসি রয়েছে, ওবিসি সেন্টার নেই, সো আমি ইউআর ইউআর দিয়ে দিলাম। তারপর হচ্ছে সার্কেল রয়েছে, দেখো আমাদের কি সার্কেলে, ওয়েস্ট বেঙ্গল সার্কেল, আমাদের জেলার আমাদের হচ্ছে স্টেটের নাম বসিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখানে বলছে পাসিং ইয়ার, তুমি কোন ইয়ারে মানে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করেছিলে, সেকেন্ড ইয়ার, সো দু হাজার কুড়িতে আমি সেকেন্ডারি পাশ করেছিলাম, ঠিক আছে। এবারে এই যে কোডটা দেখো, এটা তোমরা বসিয়ে দেবে T C eight C K. So তোমাদের কিন্তু অন্য অন্য থাকবে, অন্যরকম থাকবে, তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করে দেওয়ার পরে আমরা সাবমিট করে দিলাম।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে লেখা রয়েছে the first stage of registration is complete, please continue filling the details for registration, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে বলতে ফার্স্ট স্টেজটা কমপ্লিট হয়ে গেছে রেজিস্ট্রেশনের। এবারে the please continue চালিয়ে যাও filling the details for registration, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই ওকেতে ক্লিক করে দেবে। সো ওকেতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার দেখো, যেহেতু আমরা এগুলো সব ফিল আপ করে ফেলেছি, যেহেতু আমরা ফার্স্ট স্টেজ নাইন পর্যন্ত ফিল আপ করে ফেলেছি, এখন সো এখন আমরা please continue filling your details below, আমরা টেন দশ নম্বরে আমরা এখানে বসাবো আমাদের আধার নাম্বার। তারপর এখানে are you a person with disability, যদি তুমি ডিসাবিলিটি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে ইয়েস বসাবে, আর যদি না হয় তাহলে না বসাবে, ঠিক আছে। তারপরে এগুলো তো বসানোর দরকার নেই। Language studies in secondary school, তুমি কোন মানে ল্যাঙ্গুয়েজ ছিল তোমার, কোন সেকেন্ডারি স্কুলে অর্থাৎ মাধ্যমিকে তুমি কোন ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করেছিলে, ওয়েদার এমপ্লয় অর এমপ্লয় না, ঠিক আছে।
দেখো এইগুলো কী আসছে। ফার্স্ট আমরা দেখে নেব আর এই ডিসেবিলিটি আমরা না করে দেবো। নেক্সট দেখো স্টাডি, এখানে যদি বলে যে আমরা কোন মিডিয়াম থেকে, আমরা বেঙ্গলি মিডিয়াম, তো বেঙ্গলি করে দেবো, আমরা বেঙ্গলিতে ওকে করে দেবো। নেক্সট দেখো আমরা কী আসছে যে আমরা নো ওয়েদার এমপ্লয়, তুমি কি এমপ্লয়, যদি তুমি কোনো কাজ করে থাকো তাহলে হ্যাঁ বসাবে, যদি না করো তাহলে না বসাবে। এবারে আমরা লাস্টে আসছি এখানে যে আপলোড আ ফটো, ঠিক আছে। তো আমরা এখানে একটা ফটো বসিয়ে দেবো, ঠিক আছে, এবং এখানে সিগনেচার বসিয়ে দেবো, সেটা যেন জেপিজি ফরম্যাটে হয় পঞ্চাশ কেবির মধ্যে এবং দুশো থেকে দুশো বাই দুশো তিরিশ পিক্সেলের মধ্যে যেন হয়। আর এখানে সিগনেচারটাও দেখো, সিগনেচারটা জেপিজি ফাইলে হয় যেন কুড়ি কেবির মধ্যে, ঠিক আছে। তো তোমরা যদি এটা না করতে পারো যে কীভাবে করতে হবে ফোনে, সেটা আমাকে এসে মানে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আমরা এগুলো ফিল আপ করবো। ফার্স্ট আমরা এগুলো সব ফিল আপ করবো। ফিল আপ করার পরে, ঠিক আছে, আমরা তোমাদের দেখাবো যে নেক্সট স্টেপ কীভাবে পেমেন্ট করতে হয়। সো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে আধার নম্বর দিয়ে দিয়েছি, তারপর সব কিছু দিয়ে দিয়েছি, মিডিয়াম দিয়ে দিয়েছি এবং আমরা এখানে আমাদের ফটো আপলোড করে দিয়েছি এবং আমরা আমরা এখানে ফটো আপলোড করে দিয়েছি এবং এখানে আমরা সিগনেচার আপলোড করে দিয়েছি। এবারে এবার আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব। সো সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখো এখানে কী কী আসছে। এখানে আমার টোটাল ডিটেলসটা চলে আসছে, রেজিস্ট্রেশন ডিটেলস, আমার নাম, আমার পিতার নাম, আমার ফোন নাম্বার এবং আমার আধার নাম্বার, আমার নাম, জিমেল, ওবিসি কিনা সব চলে এসেছে। এবার আমরা এখানে ক্লিক করব এই জায়গাটায় যে I hereby declare that I have not done any duplicate registration. I understood that my candidature may be rejected if any duplicate registration is found at later stage. So আমরা এখানে এখানে ঠিক মারার পরে আমরা সাবমিটে ক্লিক করব, ঠিক আছে। ঠিক মারার পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে দেখো এখানে বলছে, কি বলছে দেখো, dear candidate, your registration has been completed successfully. Your registration is your registration is please keep it for further reference, ঠিক আছে। তো আমার এখানে একটা এস এম এসও চলে এসেছে, দেখো এখানে দেখাচ্ছে যে dear candidate, your registration your registration applying to the Indian Post online dot government dot in is successful. Your registration number is valid for this calendar. Your notification Indian Post. আমার নোটিফিকেশানে চলে এসছে। সো কন্টিনিউ টু অ্যাপ্লাই এখানে ক্লিক করব। কন্টিনিউ টু অ্যাপ্লাই ক্লিক করার পরে দেখো এখানে আমার রেজিস্ট্রেশন নাম্বার চলে এসেছে। সার্কেল অ্যাপ্লাইং ফর the, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি তাই আমরা ফার্স্ট ওয়েস্ট বেঙ্গল ক্লিক করব। এখানে সাবমিট করব। সাবমিট করার পরে send O T P on your registration phone number. So আমরা এখানে ক্লিক করার পরে ওটিপি দেখে নেব। এবার ওটিপি is যে ফোর, প্লিজ কিপ আপ, এখানে বলছে বিয়াল্লিশ বিয়াল্লিশ ফোর নাইন, বিয়াল্লিশ বিয়াল্লিশ ফোর নাইন আমরা ওটিপি দিয়ে দেবো।
বিয়াল্লিশ বিয়াল্লিশ ফোর নাইন। সো আমরা ওটিপি দিয়ে দিলাম। এবার আমরা এখানে ওটিপি দেওয়ার পরে আমরা আমাদের ক্যাপচারটা দেবো, ঠিক আছে? এক্স এফ যেমন আছে তেমনটাই তোমরা দেবে, F four F are you দেওয়ার পরে ব্যাক করে তোমরা এখানে নেক্সটে ক্লিক করবে। সো নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পরে দেখো তারপর রেজিস্ট্রেশন ডিটেলস, তারপর অ্যাপ্লিকেশান ফর্ম, তারপর চুজ এন্ড রেফারেন্স, ঠিক আছে? সব কিছু আমাদের এখানে ডিটেলস দেখাচ্ছে, অ্যাড্রেস। এবার তোমরা এখানে ফুল অ্যাড্রেসগুলো দিয়ে দেবে, তোমরা তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবে, ঠিক আছে? ফুল অ্যাড্রেস অ্যাড্রেসটা দিয়ে দেবে। অ্যাড্রেসটা ফুল পূরণ করার পরে সেম এখানে এই যে এখানে ক্লিক করবে, সেম অ্যাজ কমিউনিকেশন অ্যাড্রেস, অর্থাৎ তোমরা বসবাস করো যেখানে সেম সেই অ্যাড্রেসটা একই, ঠিক আছে? আর যদি আলাদা হয় তাহলে আলাদা বসাবে। সো সেম আমরা এখানে অ্যাড্রেসটা বসাবো, ঠিক আছে? সো আমরা এখানে ফুল অ্যাড্রেসটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এখানে দেখো আমাদের এখানে কী লেখা আসছে যে আমরা এখানে কোয়ালিফিকেশান ডিটেলস এখানে আমাদেরকে বসাতে হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি, পাস ইয়ার হচ্ছে দু হাজার কুড়িতে, কোন বোর্ড থেকে আর সিলেক্ট রেজাল্ট টাইপ, ঠিক আছে? এই দুটো আমরা করবো। সো দেখা কোন বোর্ড থেকে অনেক রকম বোর্ড আসছে, সেন্ট্রাল বোর্ড আর সেকেন্ডারি এডুকেশন, তোমরা যে বোর্ড থেকে সেই বোর্ডে। তো যেহেতু আমরা West Bengal board of secondary education, আমরা এটাকে ক্লিক করব, ঠিক আছে? আর result type marks, so marks আমরা ক্লিক করব। এবার এখানে তোমাকে খুব হিসেব করে বসাতে হবে যে তোমার এখানে কী কী সাবজেক্ট ছিল, সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কী ছিল? বেঙ্গলি, সেখানে বেঙ্গলি বসাবে। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল আমাদের ইংলিশ, তো আমরা ইংলিশ বসাবো। সো এখানে তোমাকে একশোর মধ্যে কত পেয়েছো সব মার্কসগুলো এখানে বসাতে হবে তোমাকে। দেখো জিওগ্রাফিতে একশোর মধ্যে কত পেয়েছো, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি কত পেয়েছো একশোর মধ্যে, mathematics, history, life science, physics. এবার আমরা এবার আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে দেখো নেক্সট স্টেজ চলে এসছে। এখানে সব কিছু দেওয়া রয়েছে, আমার রেজিস্ট্রেশন নাম্বার, নেম, পিতার নাম, ঠিক আছে, কমিউনিটি সব কিছু দেওয়া রয়েছে। কোন ডিভিশন থেকে আমরা ক্লিক করব, ঠিক আছে। সো আমরা যেহেতু বারাস বারাসাতের আন্ডারে, সো আমরা এখানে বারাসাত ডিভিশন এখানে সিলেক্ট করব। সো বারাসাত ডিভিশনে সিলেক্ট করেছি। এখন এখানে দেখাচ্ছে যে এখানে অনেক কটা তোমার এ দেখাচ্ছে বারাসাত ডিভিশনের মধ্যে আদালপুর, আবদালপুর, হ্যাঁ, আকাইপুর, সব এখানে পরপর দেওয়া রয়েছে, ঠিক আছে, পোস্ট অফিস হিসেবে। তো কোন কোন বেঙ্গলিতে খালি রয়েছে সেগুলো এখানে দেখাচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি যেগুলো চুজ চুজ করবে, ঠিক আছে, সেটাকে তুমি করতে পারো এখান থেকে। যেটাকে চুজ করবে সেই রেফারেন্সে গিয়ে এক দিতে হবে, ঠিক আছে, রেফারেন্সে এক।
তারপরে যেটাকে চুজ করবে, সাপোজ এটা অন্য, ধরো আমি চিজ এক থেকে পুরো এ পর্যন্ত, ঠিক আছে, নয় নম্বরে গেলাম পরপর সব দেখার পরে, পরপর সব দেখার পরে, ঠিক আছে। সো আমরা দুই নম্বরে যদি যাই, এখানে বসিরহাটটা কাছে পড়ছে, বসিরহাট। সো সো আমরা বসিরহাটে যদি দুই নম্বর করতে চাই, আমরা এখানে দুই দিয়ে দেবো। এমন করে আমরা পরপর অনেক কটা সাজাতে পারি। তো সো প্রথমে তোমার যেটা কাছের হবে সেখানে এক দেবে, তারপর দুই তিন চার এরকম করতে করতে পরপর দেওয়ার পরে আমরা এখানে এই যে I hereby declare, I hereby declare এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে ঠিক চিহ্ন দেবো। সো আমরা ঠিক চিহ্ন দিয়ে দিলাম ক্লিক করে। দেওয়ার পরে সেভ অ্যান্ড প্রসিডে এগিয়ে যাব। তো সেভ অ্যান্ড প্রসিড করার পরে দেখো এবার আমাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে শো করছে, মোবাইল নাম্বার শো করছে, নেম শো করছে, কমিউনিটি শো করছে, এখানে সব কিছু কিন্তু শো করছে। শো করার পরে এই যে নিচে মেক পেমেন্ট বলে অপশান আছে, আমরা এখানে ক্লিক করব। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পরেই দেখো এখানে অনেক কটা অপশান আছে। তো তোমরা এখানে এসে অনেক রকমভাবে পেমেন্ট করতে পারো, নেট ব্যাঙ্কিং বা Q R code, wallet. So U P I তোমরা পেমেন্ট করতে পারো। ইউপিআই যখনই ক্লিক করবে, pay to pay by any U P I I D, তো তোমরা এখানে তোমাদের ইউপিআই আইডি বসাবে, ঠিক আছে। ইউপিআই আইডি বসানোর পরে সাপোজ ধরো আমরা আমাদের ইউপিআই আইডি বসাচ্ছি, ইউপিআই আইডি বসানোর সাথে সাথে কিন্তু এরকম চলে আসবে, ঠিক আছে। সো তোমরা যখনই পেমেন্ট করবে তো সঙ্গে সঙ্গে পেমেন্ট হয়ে যাবে। তো এই টাইমের মধ্যে তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তোমরা কিন্তু এরকম একটা পেমেন্টের আইডি চলে আসবে, ঠিক আছে। তোমরা এরকম পে করলে কিন্তু ওখান থেকে পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। পেমেন্ট পেমেন্ট করার পরে তোমরা ঠিক এরকম দেখতে পাবে যে অ্যাপ্লিকেশান সাবমিটেড সাকসেসফুলি, তো ঠিক এরকম চলে আসবে। তো তোমরা এখানে ওকে চিহ্নতে ক্লিক করবে। ওকে চিহ্নতে ক্লিক করার পরে দেখবে তোমাদের অ্যাপ্লিকেশানটা ঠিক এখানে চলে আসবে। তোমাদের অ্যাপ্লিকেশান এখানে যখনই চলে আসবে তোমরা সমস্ত কিছু এখানে দেখতে পারবে। তোমরা যেভাবে ফর্ম ফিল আপ করেছিলে সমস্ত কিছু এখানে কিন্তু দেখতে পারবে। নিচে দেখো প্রিন্ট বলে একটা অপশান আছে, তোমরা এখানে ক্লিক করলে কিন্তু একটা প্রিন্ট অপশান পেয়ে যাবে। তোমরা একটু প্রিন্ট করে কিন্তু রেখে দিতে পারবে এবং প্রিন্ট করে এটা অবশ্যই রাখবে যাতে করে তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো তোমরা এখানে প্রিন্ট করে রাখবে এবং এটি পরবর্তীতে কাজে লাগবে। সো ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথা থেকে আবেদন করছে এটা অবশ্যই জানাবে, আর হচ্ছে তোমাদের কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবে। আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে গ্রুপ ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। সেখানে বিভিন্ন ধরনের আপডেট দেওয়া হয়, তো তোমরা সেখান থেকে অনেক জবের আপডেট পেতে পারো। সো সকলে।